আসসালামু আলাইকুম সবাইকে। আটই ডিসেম্বর আজ রবিবার, বাইরে বৃষ্টি এবং প্রচণ্ড ঠান্ডা। যার সাথে ফোনে কথা বলে সেই বলে ল্যাপের তলে, আহারে কি আরাম। বাকিরা অনেকেই অবশ্য কাজে আছেন। আমি ভাবছিলাম আমিও একটু আরাম করবো, কিন্তু আরাম আর জুটে নেই। এই ভিডিওটি করার কারণ হলো দুইটা, একটা হলো আরাম জুটে নেই তার আফসোস করা, আরেকটি হলো এই চিঠিটি নিয়ে কথা বলা। বেসিক্যালি এই চিঠিটার জন্যই আমার অফিসে আসা এবং কাজ করা, কারণ এরকম কয়েকটা চিঠি আমার অফিসে জমা পড়েছে। এটা Agenzie delle Entrate থেকে ইস্যু করা চিঠি। এখন আমরা একসাথে দেখবো আসলে চিঠির মাধ্যমে Agenzie delle Entrate কি বলতে চাচ্ছে। তো এটা বেসিক্যালি তাদের জন্য, তাদের নাম ইস্যু করা হচ্ছে যারা দুই হাজার তেইশ সালে কাজ করেছেন এবং দুই হাজার চব্বিশ সালে sette trenta করেননি, তারা ডিপেন্ডেন্টে ছিলেন। তো এই চিঠির মাধ্যমে Agenzie delle Entrate বলতে চাচ্ছে যে যারা, যাদের নামে চিঠি ইস্যু করা হয়েছে, যারা দুই হাজার তেইশে কাজ করা সত্ত্বেও দু হাজার চব্বিশে sette trenta করেননি, তাদেরকে sette trenta করার জন্য আহ্বান জানানো হচ্ছে এই চিঠির মাধ্যমে, এবং সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এরই পাশাপাশি একটি নোটিশ তারা দিয়ে দিয়েছে যে se trasmetti il modello redditi P F duemilaventiquattro entro il ventinove gennaio duemilaventicinque può beneficiare di una significativa riduzione delle sanzioni previste per la tardiva dichiarazione e per i tardivi versamenti ai sensi dell'articolo bla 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 da ravvedere. Allora, এটা হলো যে যেহেতু সময় মতো এই sette trentaটা করা হয়নি, আপনারা জানেন sette trenta করার সময়সীমা ছিল এই বছর তিরিশে সেপ্টেম্বর। তো যেহেতু সময় অতিক্রম হয়েছে এবং এটা আবেদন করা হয়নি, সেই প্রেক্ষিতে একটা sanzione দেওয়া হয় অথবা একটা ফাইন করা হয় আর কি। তো এই ফাইনটার একটা riduzione জন্য আবেদন করা যাবে, অর্থাৎ একটা riduzione পাওয়া যাবে যদি উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যে এটা আবেদন করা যায়। Allora, ehm, per una tardiva dichiarazione সাধারণত পঁচিশ ইউরো এক্সট্রা পেমেন্ট করা লাগে। আর যেই চিঠিগুলি আমার অফিসে জমা পড়েছে, যেগুলি নিয়ে আমি এখন কাজ করছি, চিঠিগুলি নভেম্বরের লাস্ট উইক থেকে আসা শুরু হয়েছে। তো আজ পর্যন্ত আজকেও আমার অফিসে এসে জমা পড়েছে, যার ফলে আমি এই যে অফিসে আসতে বাধ্য হয়েছে। যদিও বাইরে অনেক ঠান্ডা, ভাবছিলাম একটু আরাম করব। ম্যাক্সিমাম ডিক্লারেশনগুলোতে দেখা যাচ্ছে একটা ডেবিট সৃষ্টি হচ্ছে। এখন এই ডেবিট কমানোর কিছু ওয়ে আছে, কিছু প্রক্রিয়া আছে। দেখা যায় যেমন এক ভাইয়ের ডেবিট হয়েছে ষোলোশো ইউরো, এক ভাইয়ের ডেবিট আসছে বারোশোর কাছাকাছি, আরেক ভাইয়ের ডেবিট চলে গেছে দুই হাজার সাতশো উননব্বই ইউরো। ওনারটা অলরেডি আমি সাবমিট করেও ফেলছি Agenzie delle Entrateর কাছে। আর ছোটো ছোটো কিছু ডেবিট আছে, যেমন রাজুর আসছে পাঁচশো উনত্রিশ ইউরো, তারপর আরও কয়েকটি ছেলে আছে তাদের যেমন পাঁচশো থেকে আটশো নয়শোর মধ্যে আসছে। তো এরকম কতগুলো ডেবিট ধরা পড়তেছে। তো এই ডেবিটগুলির কমানোর প্রক্রিয়া নিয়ে আমি কাজ করতেছি। তো সবার ক্ষেত্রে এটা কমানো যাচ্ছে না, কিছু কিছু ক্ষেত্রে এটা কমানো যাচ্ছে। যেমন যে ব্যক্তি সর্বোচ্চ ফাইন খেয়েছে তারটা আমি তোমার তারটা কমানো পসিবল হয়নি, কারণ কিছু জটিলতার কারণে। তো যাই হোক, যারা চিঠিটা পাচ্ছেন Agenzie delle Entrate থেকে ইস্যু করা, তারা অবশ্যই এটার এগেনস্টে অ্যাটেম্প নেবেন এবং এখানে যা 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 বলা আছে তা পালন করার চেষ্টা করবেন। এরই পাশাপাশি এটাও বলে দেই যে এই চিঠির সাথে আরেকটি পেপার দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে একটা কুদের লিস্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ দুই হাজার তেইশ সালে যেখানে কাজ করা হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে সব মালিক পক্ষ যারা কুদ ইস্যু করেছেন সেটার লিস্ট এখানে দিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি এই কুদগুলি ফলো করো। শুধু এটাও না, এরই পাশাপাশি যদি কোনো এক্সট্রা কুদও থাকে যেটা Agenzie delle Entrate তাদের নজরে নেননি, সেটাও আপনাকে অবশ্যই এখানে ইনভলভ করতে হবে। তো যারা আমাদের পাদোভা শহরে আছেন, এই চিঠিগুলি পাচ্ছেন, যদি আমাদের অফিসে শরণাপন্ন হতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারবেন বা বিকালবেলা আসতে পারবেন। এরই পাশাপাশি যে কোনো সাহায্যের জন্য আমাদের অফিসে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিসের যারা পাদোভায় আসেন তারা তো অবশ্যই আমার অফিস চিনেন, ম্যাক্সিমাম পাবলিকই চিনেন। যারা চিনেন না তাদের জন্য বলে দেয়, এটা হলো আমাদের পাদোভা যে প্রেফেক্টর অফিসটা, ঠিক তার অপোজিটে আমার অফিসটা, এটা একদম সেন্টারে অবস্থিত। যারা কস্তুরা চিনেন, যে কস্তুরা ফিঙ্গার দেওয়া হয়, বড় কস্তুরা বলা হয় এটাকে, ওই কস্তুরা এবং যেখানে কমুনের অফিস, যেখানে আমাদের মেয়র বসে, এই দুই অফিসের মাঝেই ঠিক প্রেফেক্টরের অপর দিকে আমার অফিসটা অবস্থিত। সুতরাং যারা আমাদের অফিসে শরণাপন্ন হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব একটা আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। তো আজকে এই বলে শেষ করলাম। খুব তাড়াতাড়ি কাজ শেষ।